আম্মু কই গো মুনতাহা? আম্মু কই?
থাকো থাকো, খেলা করো।
কে এটা?
বসো।
বাবা।
দুজনে খেলা করো। এই যে রজনী কই?
কোথায় রজমণি?
আম্মু।
Two two two.
এই যে পড়বি রেহান।
মুনতাহা, মুনতাহা, তোমার নাম মুনতাহা? আরিশামণি কোথায়? কই দেখি তুমি। আর এই যে অনেক ঘেমে গেছো তুমি, অনেক ঘেমে গেছো না? এখানে বাতাসে বসতে হবে। এই যে আর একটা বাবু, এই যে একটা। হ্যাঁ,
আমাকে কিন্তু আজকে গাড়ি কিনে দিলে না কিন্তু।
দিব, আর একদিন দেবো। বেশি বেশি লেখাপড়া করবা তাহলে দেবো। হ্যাঁ আরিশামণি, কোন দিক দিয়ে উঠতেছো? কি খাও? কি খাচ্ছ? হ্যাঁ, পিপ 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 D D D D D ঢিম D D D D D D D ঢিসিম। কি করো তুমি আম্মু? গরম বেশি? তোমারও গরম বেশি? তুমি কি করো? বাতাস করো। ঘেমে গেছো বাবা, অনেক ঘেমে গেছো যে।